Hello and welcome to Skill Bangla. আমরা এই চ্যানেলে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে দুটো video অলরেডি করেছি। প্রথম ভিডিওটায় ওয়াকফের ইতিহাস আলোচনা করেছি এবং সেকেন্ড ভিডিওটায় আমি বাড়ি থেকেই video করেছিলাম যে কি কি আইন অ্যাকচুয়ালি আগে ছিল এবং কি কি চেঞ্জ হলো। আমি বলেছিলাম, প্রথম দিন কথা দিয়েছিলাম যে এই ঘটনার অশান্তির মাস্টার মাইন্ড কে সেটা থার্ড পার্টে ফাঁস করব। তো আজকে সেই থার্ড পার্ট, যে বাংলা জ্বলছে, অলরেডি দু তিনজন মারা গেছেন, অনেক ফ্যামিলি মুর্শিদাবাদ থেকে পালিয়ে গিয়ে মালদায় আশ্রিত হিসেবে রয়েছেন, চারিদিকে অশান্তি। এই অশান্তির আসল নেপথ্যে কে? বাট আজকের এই সেশনটায় আমি তোমাদেরকে প্রথমে বলে নেব, আচ্ছা তার আগে আগের দুটো ভিডিওতেও বলেছি আর এটাতেও বলছি, জেনারেলি যেহেতু আমি আমার ছাত্রছাত্রীদের জন্য video করি তাই আমি তুমি করেই বলি, যদি বয়সে বড় কেউ থাকেন তার জন্য আগেই প্রণাম রইল আমার তরফ থেকে। তো তোমাদেরকে আজকে একটু বেশি মনোযোগ সহকারে বুঝতে হবে, চারটে পয়েন্ট দিয়ে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেব। এবং আজকে আমি সব কথা পুরোপুরি খুলে বলতে পারবো না, কিছুটা রেখে ঢেকে বলতে হবে, তোমাদের বুঝে নিতে হবে। সমঝদারো কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়, তাই তো? দেখো, প্রথম কথা, অবাক হয়ে যাবে তোমরা শুনলে, এই যে অশান্তির মাস্টারমাইন্ড কে এটা আমরা ফাঁস করতে চলেছি এখন। তার আগে তোমায় জানতে হবে যে অশান্তিটা কেন হচ্ছে। ওই তো স্যার ওয়াকফ আন্দোলনের জন্য না। এবার আমি কোশ্চেনটা একটু ঘুরিয়ে বলছি, অশান্তিটা কেন করানো হচ্ছে? তার প্রথম এবং সব থেকে বড় কারণ হলো ট্যারিফ ওয়ার। এই ব্যাপারটা নিয়ে কোনো আলোচনাই দেখছো ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, খবরের কাগজ কোথাও না। কিন্তু আসল কারণ এটা শুনলে অবাক লাগছে, তাই না? একটা কথা বলি, জেনে রেখো, এই পৃথিবীতে যেখানে যে দেশে যে রাজ্যে যা কিছু অশান্তি, ভালো শান্তি, ঘটনা ঘনঘটা চলছে, তার পিছনে নাইনটি পার্সেন্ট কারণ হচ্ছে জিওপলিটিক্স, এবং যেটার ব্যাপারে নাইনটি পার্সেন্ট সেখানকার বাসিন্দা জানেনই না। জিওপলিটিক্স এমন একটা ডেঞ্জারাস জিনিস, তুমি বুঝতেই পারবে না কিভাবে কারা এই ঘটনা ঘটিয়ে দিয়ে চলে গেল। জিওপলিটিক্স বুঝতে গেলে আমি তোমাকে রেফারেন্স দিচ্ছি লাকি বিস্ট স্যারের, পারলে কয়েকটা পডকাস্ট video দেখো হিন্দিতে, L U C K Y Lucky, B I S H T Lucky Bisht. উনি ইন্ডিয়ার রয়ের অফিসার ছিলেন, রয়ের অপারেশন ইত্যাদি নিয়ে এখন কথা বলেন বিভিন্ন পডকাস্টে, আইডিয়া চলে আসবে। এই যে বাংলাদেশে ছাত্র আন্দোলন হচ্ছিল বলে আমরা মনে করছিলাম কমাস আগে, আসলে কি ওটা ছাত্র আন্দোলন ছিল?
বাংলাদেশের সে সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি বলেছিলেন যে একজন সাদা চামড়ার মানুষ আমাকে এসে বলেছেন যে আপনি বাংলাদেশের একটা দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপটা এবং ওই অঞ্চলটা আমাদের দিয়ে দিন, আমরা ওখানে একটা আলাদা ন্যাভেল বেস, আর্মি বেস বানিয়ে নেব, আপনি আপনার দেশে যেমন ইচ্ছা ইলেকশন করুন, যেমন ইচ্ছা শাসন চালান, আমরা কিচ্ছু বলবো না, আর যদি না দেন তো গল্প আছে। শেখ হাসিনা দেয়নি, গল্প দেখলাম তো আমরা। এবার রাতারাতি তো শেখ হাসিনাকে এসে গুলি করেও মেরে দেওয়া যায় না, কিংবা আজকের দুনিয়ায় এসে গভর্নমেন্টকে দুম করে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া যায় না। সেটা হাজার বছর আগের মধ্যযুগের পৃথিবীতে হতো, এখনকার পৃথিবী চলে মাথা দিয়ে। আমরা কি দেখলাম? ওখানে প্রথমে ছাত্র আন্দোলন তৈরি করা হলো, কোথাও কিছু ছিল না, হঠাৎ করে ছাত্র আন্দোলন হয়ে গেল। এই ছাত্রগুলোর মাথায় এগুলো কে ঢোকালো, এই ছাত্রগুলো এত ফান্ডিং কোত্থেকে পেলো, চারদিকে মিডিয়া কভারেজ হয়ে গেল, ইন্টারন্যাশনাল নিউজ হয়ে গেল, কে করাচ্ছে? ছাত্রদের হাতে এত মানে শক্তি, সামর্থ্য, একটা ইউনিটি, কানেকশন কোত্থেকে এলো? আমরা দেখলাম ছাত্র আন্দোলন মারাত্মকভাবে বেড়ে গেল বাংলাদেশে। অনেকে মনে করছিলেন ছাত্র আন্দোলন মেধা নাকি কোটা, না, দেখা গেল ছাত্র আন্দোলন পিকে পৌঁছাচ্ছে, ওর মধ্যে বিভিন্ন পার্টি পলিটিক্স জয়েন হচ্ছে, আর্মি জয়েন হয়ে গেল, শেখ হাসিনাকে দেশ থেকে কার্যত পালিয়ে যেতে হলো প্রাণ রক্ষা করতে। এবং তারপর তুমি আর দেখবে না ছাত্র আন্দোলনের কথা। এবার তুমি দেখছো ওই দেশটা মারামারি, হানাহানি, সাম্প্রদায়িকতা, পিছিয়ে পড়া সবকিছু দিয়ে কয়েক মাসের মধ্যে কার্যত অনেকটা শেষ হয়ে গেল, আর কয়েক বছরের মধ্যে ফুললি ফিনিশড হয়ে যাবে বাংলাদেশ নামের দেশটা। ইকোনমি বড় মানে একদম ধ্বংস হয়ে যাবে। এবং হঠাৎ করে কিরকম কিরকম সরকার তৈরি হলো, মোহাম্মদ ইউনূস নামের একজন কেয়ারটেকার প্রধানমন্ত্রী হয়ে গেলেন। তার মানে এর পিছনে অনেক বড় জিও পলিটিক্স চলেছে, যে কোনো একটা দেশে যদি তুমি সেই দেশটাকে আটকাতে চাও, সেই দেশটার উন্নতি আটকাতে চাও, সেখানে অশান্তি লাগিয়ে দিতে হবে। এই যে বেঙ্গল তথা মুর্শিদাবাদে অশান্তি হচ্ছে, আমাদের পিএম থেকে, হোম মিনিস্ট্রি থেকে, আর্মি থেকে, বিএসএফ থেকে, মিডিয়া থেকে, ইউথ থেকে সবাই কোন দিকে মন, সবাই কোন দিকে নিজের টাইম দিচ্ছে? মুর্শিদাবাদে, বেঙ্গলে। তো দেশ প্রোগ্রেসের কথা ভাবছে না, ভাবছে ওটার কথা। কারণ কোনো জিওপলিটিক্যাল শক্তি চাইছে এই মুহূর্তে ইন্ডিয়াতে অশান্তি হওয়াটা জরুরি। স্যার কেন এই মুহূর্তে ইন্ডিয়ায় অশান্তি হওয়া জরুরি? তোমার মনে হচ্ছে না না ওই তো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট, ওই জন্য সবাই অশান্তি করছে, করানো হচ্ছে।
করানো হচ্ছে। বাংলাদেশেও মনে হচ্ছিল ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলন নয়, ঠিক আছে। বিভিন্ন দেশের এজেন্সি যারা সিক্রেট সার্ভিস, আমেরিকার সিআইএ, ইসরায়েলের মোসাদ, ইন্ডিয়াতেও আমাদের আর এন ডাব্লিউ আছে র, পাকিস্তানের আইএসআই, সমস্ত এজেন্সি দিন রাত কাজ করে যাচ্ছে সমস্ত দেশে নিজের দেশের ভালোর জন্য। এবার আমরা ভারতবর্ষ, ভারতবর্ষের চিন্তা বসুধৈব কুটুম্বকম, আমাদেরও ভালো হোক, সবার ভালো হোক, সব দেশ ভারতবর্ষ নয়, তাদের চিন্তা ভারতবর্ষে অশান্তি ক্রিয়েট করো যাতে করে ওরা এগোতে না পারে। এবার খেয়াল করো, এই মুহূর্তে সারা পৃথিবীতে ট্যারিফ ওয়ার চলছে, ট্যারিফ যুদ্ধ, জানেই না বেশিরভাগ মানুষ। আমেরিকা এবং চায়না সামনাসামনি এসে গেছে, কে কার ওপর কত পার্সেন্ট ট্যারিফ লাগাবে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের ওপর দুশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে। মানে চীনে ধরে নাও নেক্সট এক বছরের মধ্যে যত পৃথিবীর বড় বড় কোম্পানি চীনে তাদের কারখানা করে রেখেছিল, সবাই কারখানা সরিয়ে নেবে চীন থেকে। কেন? ধরো একজন জার্মানির শিল্পপতি, জার্মানিতে অত শ্রমিক পাওয়া যায় না, তো সে কারখানাটা বানিয়েছে, সে হয়তো গাড়ি বানায়, গাড়ি কারখানা বড় কারখানা বানিয়েছে চীনে। ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছে, হ্যাঁ ভালো কথা, চীনে বানিয়েছো তো, তোমার একটা গাড়ি তৈরি করতে কত লাগছে? সে বলছে হয়তো কুড়ি লাখ। বলছে ঠিক আছে, ওই গাড়িটা যখন আমেরিকায় বিক্রি করতে আসবে তুমি দুশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যাক্স বসাবো গাড়ির ওপর। কুড়ি লাখ গাড়ির দাম, আর ট্যাক্স বসবে আড়াইশো পার্সেন্ট, মানে পঞ্চাশ লাখ, সত্তর লাখ টাকা তোমার গাড়িটার ভ্যালু, মানে ওই টাকায় তোমায় বিক্রি করতে হবে। যে ভাই সত্তর লাখ টাকায় কুড়ি লাখের গাড়ি কে কিনবে? কিনবে না, কিনবে না, আমি কি জানি। চায়নাতে কারখানা বসালেই দুশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যাক্স লাগাবো, চায়না থেকে যে মালই আসবে। সব মালে যদিও দুশো পঁয়তাল্লিশ বসাইনি, কোথাও দুশো, কোথাও দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশটা হায়েস্ট, আমি তোমায় উদাহরণ দিয়ে বললাম, কজন জানে। এইবার এই যে এক বছরের মধ্যে চীন থেকে সমস্ত কোম্পানিগুলো বেরিয়ে আসবে, কোথায় কারখানা স্থাপন করবে? আমাদের পীযূষ গোয়েল মিনিস্টার, তিনি বারবার সারা দেশকে বলছেন যে ভাই this is the best time, লাইফে একবার আসে এই অপরচুনিটি, সমস্ত কারখানা চীন থেকে বেরিয়ে আসছে। কোন সেই দেশ যেখানে প্রচুর ইয়াং জেনারেশন আছে, যেখানে কর্মী পাওয়া যাবে, যেখানে শ্রমিক পাওয়া যাবে, কোন দেশ চীন ছাড়া? ইন্ডিয়া। এই মুহূর্তে আমাদের দেশের ইউথদের মারাত্মকভাবে স্কিলড হতে হবে। আমাদের দেশের শিল্পপতিদের মারাত্মকভাবে অ্যাক্টিভ হতে হবে। বাকি শিল্পপতিদের যারা চীন থেকে বেরিয়ে আসছে তাদেরকে ডেকে পার্টনারশিপে দরকার পড়লে তাদেরকে এনে বসানোর। আমাদের দেশের কেন্দ্র সরকার এবং প্রত্যেকটা রাজ্যের সরকারকে, আমলাদের, আইএএস, আইএফএস, ডাব্লিউবিসিএস অফিসারদের মারাত্মক অ্যাক্টিভ হতে হবে। বিভিন্ন চীন থেকে যারা বেরিয়ে আসছে কোম্পানিগুলোর সঙ্গে টাই আপ করার জন্য যে প্লিজ আপনারা আমাদের দেশে আসুন, আপনারা এখানে কারখানা করুন। যদি আমরা বলি যে আপনারা মুর্শিদাবাদে কারখানা করুন, শ্রমিক আমাদের এখানে এত আছে, স্কিলড ইউথ আছে, দেশ পাল্টে যাবে। যদি এই যে শয়ে শয়ে কারখানা ইন্ডাস্ট্রি ইন্ডিয়াতে চলে আসে না, চাকরি পাবে আমাদের দেশের ইউথ, হিন্দু মুসলিম বাদ যাবে না, সবাই পাবে। প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে স্যালারি ঢুকবে, টাকা ঢুকবে, হিন্দু মুসলিম বাদ যাবে না। দেশের জিডিপি বাড়বে। দেশের জিডিপি যত বাড়বে, আমাদের এখানে বড় বড় সরকারি হসপিটাল তৈরি হয়ে যাবে, মানুষকে বিনা চিকিৎসায় মরতে হবে না। দেশের যদি ইনকাম বেড়ে যায়, আমাদের এখানে ট্রেন, মেট্রো, এয়ারপোর্ট সরকার খরচও করে দিতে পারবে। দেশের যদি ইনকাম বেড়ে যায়, আমাদের এখানে এডুকেশন বেটারমেন্ট হয়ে যাবে। ওভারঅল পুরো দেশ প্রসপারাস হয়ে যাবে। দেশ প্রসপারাস হলে হিন্দু, মুসলিম, বুদ্ধিস্ট, খ্রিস্টান কেউ বাকি থাকে না, সবাই এগিয়ে যায়। আমাদের দেশের প্রত্যেকের লাইফস্টাইল ওপরে উঠে যাবে, কাউকে বেকার থাকতে হবে না, কাউকে পেটে খিদে নিয়ে ঘুরে বেড়াতে হবে না। বাট এবার তুমি ভাবো, একজন শিল্পপতি, ধরলাম জার্মানিতেই তার বাড়ি, চীন থেকে সে নিজের কারখানা শিফট করতে চাইছে, ইন্ডিয়ান গভর্নমেন্টের সঙ্গে কথা হয়ে গেছে, ধরলাম পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গেও কথা হয়ে গেছে, ধরলাম যে সে বেঙ্গলেই আসছে কোনো একটা জেলায়। এবার সে তো খোঁজ খবর নিচ্ছে, এত কোটি কোটি ডলার সে ইনভেস্ট করবে, সে তো বোকালোক নয় যে জায়গা কেমন। বলছে স্যার জায়গা তো ভালোই, আপনি করুন, কয়েক বিলিয়ন ডলার খরচ করে কোম্পানি সেট করুন, তারপর ওখানে তো এমনি এই যে পেপারে নিউজ টিউজ দেখুন, সব আগুন টাগুন লাগিয়ে দেয়, সব ভাঙচুর করে দেয়, তো আপনার কারখানাও ভাঙচুর করে দেবে, গাড়ি টাড়ি সব লুট করে নিয়ে চলে যাবে, বানান ওখানে গাড়ি। বলবে দরকার নেই ভাই, আমি পাশের কোনো দেশে চলে যাচ্ছি, আমি ইন্দোনেশিয়ায় চলে যাচ্ছি ভাই, ওখানে কারখানা বসিয়ে নেবো, ইন্ডিয়াতে দরকার নেই। ফিনিশ। লাইফ টাইম অপরচুনিটি ইন্ডিয়ার হাত থেকে চলে গেল। এই মুহূর্তে দাঁড়িয়ে এবার তোমরা ঠিক করো স্যার তাহলে কে করাচ্ছে এটা, নাম বলতে হবে। কারা কারা চায় না ইন্ডিয়ার ভালো হোক, কারা কারা চায় না যে আমার দেশে তো আনতে পারবো না, শিল্প ইন্ডিয়াতে যেন না যায়। এবার তুমি ঠিক করো যে এই মুহূর্তে তোমার দায়িত্ব কি অ্যাজ আ সিটিজেন, যে আমি ইন্ডিয়ার পিকচার, ইন্ডিয়ার ইমেজ সারা পৃথিবীর কাছে এমন করে পৌঁছাবো যাতে করে যে কোনো দেশ ভাবে ভাই ইন্ডিয়া, কারখানা তো এখানেই করতে হবে।
তোমাকে আমি যদি বলি যে তোমাকে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন থেকে একটা ট্রিপ অফার করা হচ্ছে, তুমি সুইজারল্যান্ড যাবে না পাকিস্তান যাবে, কি বলবে? হ্যাঁ স্যার সুইজারল্যান্ড। কেন? কারণ পাকিস্তানের ইমেজ এত খারাপ হয়ে আছে, তুমি ভাববে পাগল নাকি, ওখানে ট্রিপে গেলাম জঙ্গি এসে বোম মেরে আমাকে উড়িয়ে দিল। এইটা হচ্ছে দেশের ইমেজ। এবার তুমি ভাবো যে আমাদের দেশের ইমেজকে তুমি কোন জায়গায় নিয়ে যেতে চাও। তো এই মুহূর্তে বৈদেশিক শক্তি মারাত্মকভাবে চাইবে যে ইন্ডিয়াকে এক বছর ডিস্টেবিলাইজ করে রাখতে। ওকে, সেকেন্ড কথা, এই তথ্য তোমায় কেউ দেবে না। ওখানে দেখানো হয় মারামারি হচ্ছে, মুসলিমরা অ্যাটাক করছে, হিন্দু ফ্যামিলি জ্বালিয়ে দিচ্ছে, হিন্দুরা মুসলিমদের গাড়িতে গিয়ে সাতশো ছিয়াশির ওপরে কালো স্টিকার মেরে দিচ্ছে, ভাই চল মারামারি করি। সমস্ত ধর্ম পরিচয়, ব্যক্তিগত বিশ্বাসের জায়গা নিজের জীবনে পালন করো। তোমার পরিচয়, আইডেন্টিটি এখন একটাই হতে হবে, শুধু এখন না, সারা জীবন, ইন্ডিয়ান। তুমি কে? হিন্দু না মুসলিম? ইন্ডিয়ান। তুমি কে? বাঙালি না বিহারি? ইন্ডিয়ান। তুমি কে? ব্রাহ্মণ না শূদ্র? ইন্ডিয়ান। ধর্ম পরিচয়, জাতি পরিচয়, ভাষা পরিচয় নিজের নিজের, নো ইস্যু, থাকবেই, বাট সবার সামনে আমাদের আইডেন্টিটি আমরা ইন্ডিয়ান, তবে দেশ এগোবে। সেকেন্ড, বার্ন ভারত প্রজেক্ট নিয়ে নিয়েছে বাংলাদেশি মৌলবাদী শক্তি। তিন চারটে হিন্টস দিচ্ছি, সমঝদারো কে লিয়ে ইশারা হি কাফি, বাকি নিজে একটু খোঁজ খবর করে দেখো। হিন্টস নাম্বার ওয়ান, নতুন সরকার গঠন হবার পর পাকিস্তান আর বাংলাদেশের বিশাল সখ্য বেড়ে গেছে। আইএসআই এর অফিসাররা বাংলাদেশ ভিজিট করছে, কি করতে? বিরিয়ানি খেতে না মিষ্টি খেতে? বাংলাদেশ এসে পাকিস্তানের আইএসআই এর অফিসাররা কি আলোচনা করতে পারে? নাম্বার টু, বাংলাদেশের জেল থেকে দুর্ধর্ষ প্রচুর দুষ্কৃতীকে, ক্রিমিনালকে, জঙ্গিকে মুক্ত করে দেওয়া হয়েছে। কিসের জন্য? তারা গিয়ে কি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিয়েছে? তিন নাম্বার, ইন্ডিয়া বাংলাদেশের এমন বাজে অবস্থায় কিছু বর্ডার আছে যেগুলো ফেন্সিং এখনো নেই, যেগুলো ফেন্সিং কখনো করা যাবে না। নদী আছে, নদীর ওপর তুমি ফেন্সিং কি করে দেবে? ডোবা, খাল, বিল, সুন্দরবন এরিয়া, ফেন্সিং কি করে করবে? ওখানে তুমি কি করে কাঁটাতার দেবে?
ইনফিল্ট্রেশন মানে অনুপ্রবেশ চলছে, যে ভাই জাস্ট বর্ডার পার করে ঢুকে যাও, গিয়ে পশ্চিমবঙ্গর যেগুলো সীমান্তবর্তী জেলা সেখানে ঘাঁটি গেড়ে ফেলো। এবং আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশে এমন প্রচুর দুর্নীতিকারী মানুষ আছে যারা টাকার লোভে তাদেরকে হয়তো ration card, voter card, Aadhaar card দিয়ে দিচ্ছে, দেখছেও না যে এই টাকাটা আমি যে নিলাম পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ যাই হোক, এ তো আমার দেশকে শেষ করে দেবে। যেদিন আমার দেশে এই জঙ্গি জঙ্গি হানাটা করবে সেদিন এই টাকাটা নিয়ে আমি কোথায় যাব? আমিও তো উড়ে যাব। কি বলবো এদের? আইএসআই এলো বাংলাদেশে, প্ল্যান হলো, ইনফিল্ট্রেশন তো চলছেই, জঙ্গিদের মুক্তি দেওয়া হচ্ছে বাংলাদেশের জেল থেকে। এইবার তুমি ভেবে দেখো যে বাংলাদেশ একটা বাফার জোন তৈরি করে নিচ্ছে। কেন এখন বাংলাদেশে ভারতের বন্ধু সরকার নেই, শেখ হাসিনার সময় ছিল, এখন পাকিস্তানের বন্ধু সরকার। বাংলাদেশ চাইছে যে সীমান্ত বরাবর একটা যদি বাফার জোন, এটা যদি বাংলাদেশ হয়, এটা ইন্ডিয়া, এবং এই জায়গাগুলো যদি বাংলাদেশি জনসংখ্যা এবং যারা মৌলবাদী হিংস্র জঙ্গি মেন্টালিটির জনসংখ্যা তাদেরকে ঢুকিয়ে দেওয়া যায়। এবার লাগিয়ে দাও অশান্তি, সামনে ওরাই চলে গেল একশো জন, গিয়ে একটু ভাঙচুর করে দিল। তারপর কম শিক্ষিত একটু মানুষজন যারা আছে তারপর ভাই আয় চ ভাঙচুর করতে হবে, আমরাও তো ইন্ডিয়ান। নয় ইন্ডিয়ান ওরা, অর্থাৎ আমার দেশের মধ্যে ঢুকে বসে রয়েছে অনুপ্রবেশকারী, যাদের চালনা করছে আলটিমেটলি ঘুরে গিয়ে আইএসআই, যে তুমি ওখানে থাকো, ওখানে থেকে তোমাকে যেরম যেরম বলা হবে মানুষকে ভুল বোঝাবে, বুঝিয়ে লাগিয়ে দেবে অশান্তি। ওয়াকফ একটা সামান্য ইস্যু যেটা দরকার ছিল অশান্তি লাগানোর জন্য। আমার দেশের মানুষ প্রতিবাদ করে না, আমার দেশে প্রতিবাদ করার জন্য কোর্ট আছে, আইনি প্রক্রিয়া আছে, সব কিছু আছে। আমার দেশের মানুষ কবে এইভাবে প্রতিবাদ করে? মণিপুর জ্বলছিল, কি মনে হয় এমনি এমনিই জ্বলছিল? জ্বালানো হচ্ছিল। বার্ন ভারত প্রজেক্টে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, জেনে রাখো। অজিত দোভাল স্যার, ইন্ডিয়ার এনএসএ, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, বেঙ্গলে ঘুরে গেছেন কিছু মাস আগে। কেন এমনি ঘুরতে এসেছিলেন হাওয়া খেতে? ওনার মতো ব্যস্ত মানুষ। আনসারুল্লাহ বি টিম, জঙ্গি সংগঠন, মডিউল তৈরি করার চেষ্টা করছে ইন্ডিয়াতে, পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলোতে বাংলাদেশের জঙ্গি সংগঠন।
অজিত দোভাল স্যার পুরো টিম নিয়ে পাগলের মতো দিনরাত কাজ করছেন এদেরকে সমূলে উৎপাটন করার জন্য। বাট আমাদের কিছু দায়িত্ব আছে। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এটা নিয়ে কিছু একটা আইডি ফাইডি তো ভবিষ্যতে আসা উচিত ভারত সরকারের তরফ থেকে। বাংলাদেশের লোক লিখে রেখেছে সোশ্যাল মিডিয়ায় লিভস ইন কলকাতা। তুমি ভাবছো আমার দেশের লোক, হয়তো মুসলিম নাম, তেরে গালি দিচ্ছে হিন্দুদের। তুমি হিন্দু, তোমার গেল রক্ত গরম হয়ে, হ্যাঁ আমিও গিয়ে মুসলিমদের গালি দিয়ে আসবো। বাংলাদেশের লোক হয়তো কে কোন ধর্মের তো ভাই জানি না, চালাচ্ছে তো আইএসআই, সে লিখে রেখেছে লিভস ইন কথার কথা কৃষ্ণনগর, মালদা, হয়তো হিন্দু নাম নিয়ে রেখেছে, গালি দিচ্ছে তেরে ফুড়ে মুসলিমদের সোশ্যাল মিডিয়ায়। তুমি মুসলিম ধর্মের, ইসলাম ধর্মের, তোমার গায়ে লেগে গেল, হ্যাঁ হিন্দু গালি দিচ্ছে কৃষ্ণনগরের হিন্দু, আমিও গালি দেবো, তাও গালি লাগাও অশান্তি। এবং বিদেশের কাছে আমাদের ছবি যাক, এরা দিনরাত নিজেদের গালি দেয়। হাসছে কে? আইএসআই, পাকিস্তানে বসে। সোশ্যাল মিডিয়ার ফাঁদে পা দিও না। তোমার মনে হচ্ছে ও এই দেশের লোক, আলটিমেটলি বেশিরভাগ বিদেশের অ্যাকাউন্ট, তুমি যাচাই করার কোনো উপায় পাবে না, অমনভাবেই তৈরি করা হয়েছে অ্যাকাউন্টগুলো। এইবার ওই অ্যাকাউন্টগুলো শুরু করিয়ে দিচ্ছে অশান্তি, তারপর আমাদের ইউথ লেগে যাচ্ছে অশান্তিতে। আমাদের ইউথের এখন কি উদ্দেশ্য হওয়া উচিত? স্কিল্ড হয়ে বাইরের কোম্পানি যেগুলো আসছে সেগুলোর জন্য যোগ্য হয়ে বড় বড় চাকরি করা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, না এদের ফাঁদে পা দেওয়া? ভাবো। চিকেন নেক কাদের টার্গেট? ইন্ডিয়ার চিকেন নেক সবাই জানো, শিলিগুড়ি করিডর, ছোট্ট সরু জায়গা। ইন্ডিয়ার যে এত বড় ভূখণ্ড সেটার সঙ্গে উত্তর পূর্ব ভারতকে জুড়ে রেখেছে ছোট্ট শিলিগুড়ির জায়গাটা। ওটা কেটে গেলেই উত্তর পূর্ব ভারত পুরো আলাদা। ওখানে ডিপ্লয় আছে ইন্ডিয়ান আর্মি, এয়ারফোর্স পুরো ডিপ্লয় আছে ইন্ডিয়াকে রক্ষা করার জন্য। আর্মি এয়ারফোর্স কি করবে যদি সিটিজেন হিসেবে আমরা দায়িত্ব পালন না করি? খেয়াল করে দেখো, চিকেন নেকের ওপর নিচ আশেপাশের জায়গাতে ডেমোগ্রাফি পাল্টে দেওয়া হচ্ছে, হু হু করে বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢোকানো হচ্ছে, যারা চলবে আইএসআই এর প্ল্যানে। এবং চিকেন নেক একবার কেটে দেওয়া গেলে ইন্ডিয়া দুটুকরো, দীর্ঘদিনের স্বপ্ন। বাট ইন্ডিয়াকে দুটুকরো করার স্বপ্ন দেখে যাক ওরা, মাথার ওপর অজিত দোভাল স্যার আছে, পাকিস্তান দুটুকরো হয়ে পাকিস্তান আর বাংলাদেশ হয়েছে। ইন্ডিয়ার ক্ষতি করতে চেয়ে বালুচিস্তানটাও হারাবে ওরা, উল্টে পিওকে আমাদের সঙ্গে মার্জ হয়েই যাবে, কারণ ইন্ডিয়া সততার পথে চলে। এবং এই দেশে যে মানুষজন আছে, হিন্দু মুসলিম যে যে ধর্মের, তারা উনিশশো সাতচল্লিশে ডিসাইড করেছিল যে এটাকে সেকুলার কান্ট্রি বানাবে।
তারা সবাই সিদ্ধান্ত নিয়ে এটাকে সেকুলার কান্ট্রি বানিয়েছে। এবং প্রচুর ইসলাম ধর্মের মানুষজন তো এদেশে ছিলেন যাদের মনে হয়েছিল যে আমাদের ইসলামিক কান্ট্রি চাই, তারা গেছে পাকিস্তানে। আর যাদের মনে হয়েছিল আমরা ধর্ম নিরপেক্ষ দেশে থাকবো একসঙ্গে, তারা আছে এদেশে। তো তাদের ভরকানো যাবে না, অনেক চেষ্টা করবে, আমাদের সতর্ক থাকতে হবে, বাট আমাদের হিন্দু মুসলিম কাউকে ভরকানো যাবে না আলটিমেটলি। তো চিকেন নেক কাটতে পারবে না, আমাদের সেনাবাহিনী সেভাবে কাজ করছে, আমাদেরও সেভাবে কাজ করতে হবে, ঠিক আছে? লক্ষ্য চিকেন নেক, লক্ষ্য ওয়াকফ আন্দোলন নয় যে চিকেন নেকের আশেপাশে অশান্তি লাগিয়ে দিতে পারলে বিশাল মজা, নিজেদের দেশের উন্নতিতে মন দেবে না, পাশের দেশে গিয়ে কাঠি করব। ওকে, তো তোমার সোশ্যাল মিডিয়ার কোনো বক্তব্য, কোনো কমেন্ট এমন না হোক যাতে করে আমাদের দেশের নিজেদের মধ্যে ইন্ডিয়ান, কোনো হিন্দু মুসলিম, কোনো ব্রাহ্মণ শূদ্র, কোনো বাঙালি বিহারি নেই, ইন্ডিয়ান, ইন্ডিয়ানদের মধ্যে যেন কোনো রকমভাবে অশান্তি না লাগে, সেটার দায়িত্ব তোমার। সেই ম্যাচুরিটি তোমাকে দেখাতে হবে প্রত্যেককে, প্রত্যেক ইউথকে। আর চার, এর সঙ্গে যোগ হয়েছে আমাদের রাজ্যের একটা ইন্টারনাল পলিটিক্স। ধরো আমি এসএসসি স্ক্যামে যে ছাব্বিশ হাজার লোকের চাকরি গেল, সেখানে আমি কারোর থেকে আট লাখ দশ লাখ টাকা নিয়ে দুজনকে চাকরি দিয়েছি। এবার আমি কি খুব করে চাইবো না যে ভাই চারদিকে এসএসসি আন্দোলন হচ্ছে, খবরের কাগজে লিখছে, মিডিয়ায় লিখছে, সোশ্যাল মিডিয়ায় লিখছে, আমি এক কাজ করি, আমি দু একটা ফেক নিউজ ছড়িয়ে দিই, তাহলে বাবা যাক বাবা দুদিন শান্তি, দুদিন হার্ট অ্যাটাক একটু পর হবে আমার, যেদিন ধরবে হার্ট অ্যাটাক তো হবেই, একদিন তো ধরবেই, যে লোকের চিন্তা ভাবনা ওদিকে ঘুরে গেছে, আলোচনা এখন হিন্দু মুসলিমে ঘুরে গেছে, ওয়াকফে ঘুরে গেছে, এসএসসির ব্যাপারটায় টাইম পেয়ে গেছি একটু বাঁচার। এসএসসি স্ক্যাম, চাকরির ব্যাপারটা দেখবে না ঝামেলার ব্যাপারটা দেখবে? চাকরি হিন্দু মুসলিম খ্রিস্টান বুদ্ধিস্ট সবার গেছে, দুর্নীতি যে হয়েছে, যারা দুর্নীতি করেছে, যারা যারা টাকা নিয়েছে, জাতি দেখে ধর্ম দেখে টাকা নেয়নি। ওকে, তো একটা কথা বলবো যে যদি মনে হয় যে এই সময় ভারতবর্ষের এগিয়ে যাবার সময়, আমরা আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকে একটা কাজ করব, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো প্রত্যেকে, Skill Bangla, বাংলা ভাষায় আপস্কিল করব তোমাদেরকে, বাংলার ছেলে মেয়েদের।
ওকে, এই চ্যানেলটায় চোখ রাখো, একের পর এক কি করে স্কিল শিখতে পারবে, কোন স্কিল শিখলে চাকরি পাবে, সমস্ত খবর এই চ্যানেলে তোমরা পাবে। এবং টেলিগ্রাম বলে একটা অ্যাপ হয়, টেলিগ্রাম অ্যাপটাকে নিজের ফোনে ইনস্টল করে সার্চ করো এই নামটা Skill Bangla, আমাদের টেলিগ্রাম গ্রুপ পাবে, ওখানেও জয়েন করে যাও। ওখানে সমস্ত খবর পাবে, চাকরি বাকরি সব কিছুর। Life time opportunity, tariff war চলছে এখন। আমাদের দেশকে শান্ত রেখে দেশের বেস্ট পিকচার বিদেশের কাছে পোর্ট্রে করে নিজেরা স্কিলড আপ হয়ে বড় বড় কোম্পানিতে চাকরি নিতে হবে। এবং একটা কোশ্চেন তোমাদের করতে চাইব, যেটার উত্তর আমি সমস্ত ছাত্রছাত্রীদের কাছ থেকে কমেন্ট বক্সে চাইব, তোমার পরিচয় কি? এবং আমি দেখতে চাই যে কমেন্টে হাজার হাজার কমেন্ট এসছে, একটাই ওয়ার্ড, ইন্ডিয়ান।